নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। আর এই নিম্নচাপটি তৈরি হচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপের কারণে আবারও রাজ্য জুড়ে আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সাথে সাথে থাকবে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপের কারণে আবারও সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। এদিকে নভেম্বর মাস শুরু হলেও রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। তবে নভেম্বর মাসের শেষের দিকে রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। শনিবার নভেম্বর মাসে 8 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে আজকে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো মূলত আজকে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, তোরা, রংপুর এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল 7টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা পাশাপাশি বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি শিলচর, পাশাপাশি আমবাসা, লখাই, আগরতলা, আইজল, চিকা, কালাই এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল 7টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বাংলাদেশে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টার দিকে মূলত দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে শনিবার বেলা 1টার দিকে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গে বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকছে। তো বিকেল 4টের দিকে যদি আমরা দেখি, তো 4টের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে, তো রবিবার যদি আমরা সকালের দিকে দেখি, তো সকালের দিকে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে যদি আমরা দেখি এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে শ্যামনগর, পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, এই জায়গাগুলিতেও কিন্তু রবিবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের সকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত প্রায় বেশ কিছু জায়গাতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি মাদান, লখাই, কিশোরগঞ্জ, এদিকে আমবাসা থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি আমারপুর, কুমিল্লা, এই জায়গাগুলিতে রবিবার সকাল 6টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। দর্শক, এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি টেকনাফ, এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে রবিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব রবিবার বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো রবিবার বেলা 1টার দিকে মূলত দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে। এবং যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি তো দর্শক, এরপরে দেখে নেব বৃষ্টিপাত শনিবার নভেম্বর মাসে 8 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশ থাকার পাশাপাশি হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে শনিবার মূলত সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়লে কিন্তু বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে কি গান মারাইতে ফোন করলে বল দিয়া কাচুদা।
তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকালের দিকে। এবং তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টার দিকে মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না শনিবার বেলা 1টার দিকে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে শনিবার বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ, পাশাপাশি চট্টগ্রাম, হাকা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা, তো আমরা বিকেলের দিকে দেখছি বিকেল 4টের দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে প্রায় বেশ কিছু জায়গাতে, পাশাপাশি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে শনিবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি। সকালের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একদম কিন্তু পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে বাংলাদেশে কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার সকালের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রবিবার বেলা 2টো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রবিবারের দিকে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গের আকাশ এবং উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত হচ্ছে না রবিবার বেলা 2টোর দিকে। তবে বাংলাদেশে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এবং যদি আমরা বিকেলের দিকে একটু পরিস্থিতি দেখি, তো বিকেলে 4টের দিকে যদি দেখি, তো রবিবার বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশও পরিষ্কার থাকছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকছে বিকালের দিকেও। এবং বাংলাদেশে কিন্তু কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, পাশাপাশি রাজশাহী এই জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, আমরা এরপর দেখে নেব রবিবার রাতের দিকে পরিস্থিতি কোথায় কেমন রয়েছে। রাত 8টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু মূলত রাতের দিকে পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত হচ্ছে না রবিবার রাত 8টার দিকে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, এদিকে দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টিপাত হচ্ছে না রবিবার রাত 8টার দিকে। তো দর্শক, এবং যদি আমরা আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকছে একটু দেখে নিই। তো আগামী সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই দেখাচ্ছে, কোথাও কোনো বৃষ্টিপাত হচ্ছে না। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রবিবার সকাল 6টার দিকে সোমবার। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো বেলা 1টার দিকেও কিন্তু আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, দক্ষিণবঙ্গের আকাশ, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত হচ্ছে না। এবং পাশাপাশি বাংলাদেশে কিন্তু কোনো কোনো জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখে নেব তাপমাত্রা। শনিবার সকাল 8টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আকাশে মূলত তাপমাত্রা সকালের দিকে রয়েছে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে শনিবার সকাল 8টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে কিন্তু তাপমাত্রা পরিবর্তন রয়েছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং সকালের দিকে তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত শনিবার সকালের দিকে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, সিলেট, শিলচর, রাজশাহী, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 2টোর দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশে তাপমাত্রা মূলত রয়েছে এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশে তাপমাত্রা যদি দেখি, উত্তরবঙ্গে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, তোরা, আর পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা 2টোর দিকে। পাশাপাশি বাংলাদেশে যদি একটু তাপমাত্রা দেখি, এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, কালাই, এদিকে রাজশাহী, মেহেরপুর, শিলচর, হুমলিন এই জায়গাগুলিতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। রবিবার যদি সকালের দিকে আমরা দেখি, তো দক্ষিণবঙ্গের আকাশে মূলত তাপমাত্রা সকালের দিকে থাকছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশে তাপমাত্রা রয়েছে এদিকে রংপুর, পাশাপাশি পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে রবিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বাংলাদেশের সকালের দিকে তাপমাত্রা কেমন থাকছে রবিবার। তো বাংলাদেশের তাপমাত্রা মূলত 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে প্রায় বাংলাদেশের সব জায়গাতেই। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 1টার দিকে বাংলাদেশে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো বাংলাদেশে বেলা 1টার দিকে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকছে। এদিকে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, চট্টগ্রাম, কালাই, শিলচর, গুয়াহাটি, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।